অন্ধের মতো কাউকে বিশ্বাস করা আসলেই ঠিক নয়, সে যেই হোক, হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক কিংবা যে কোনো মানুষ। অন্ধের মতো কাউকে বিশ্বাস করবেন তো ঠকবেন। আজ আমি আমার খুব পরিচিত একজন ভাবির কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। ভাবি ভাইয়াকে খুব ভালোবাসে। ভাবির চাল চলন, আচার ব্যবহার, কথাবার্তা সব কিছু দেখলেই বোঝা যায় ভাবি ভাইয়ার প্রতি কতটা দুর্বল। ভাবি ভাইয়া ছাড়া কিচ্ছু বোঝে না, ভাইয়া ছাড়া কোনো পুরুষের সামনে যায় না, কোনো পুরুষের সাথে কথাও বলে না। ভাবির ফেসবুকের প্রোফাইল পিকচারটা পর্যন্ত ভাইয়ার পিকচার দেওয়া। ভাবির ফেসবুকের প্রত্যেকটা স্ট্যাটাস পড়লে বোঝা যায় ভাবি ভাইয়াকে কতটা ভালোবাসে, কতটা সম্মান করে, কতটা বিশ্বাস করে। ভাবি আর ভাইয়া প্রায় পাঁচ ছয় বছর রিলেশন করে ফ্যামিলির সবাইকে জানিয়ে বুঝিয়ে রাজি করিয়ে তারপর তারা বিয়ে করে। তাদের সুখের সংসার, তাদের সংসারে দুইটা কিউট বেবি আছে। ভাইয়া যে ভাবিকে ভালোবাসে না এমন নয়, ভাইয়াও খুব ভালোবাসে ভাবিকে। কিন্তু ইদানিং আমি খেয়াল করলাম ভাইয়া ফেসবুকে একটা মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে গেছে। বিয়ে করবে না জানি, কিন্তু কেমন যেন একটা রিলেশনে জড়িয়ে গেল, যেটা আমার চোখের মধ্যে পড়েছে। আমি ইশারা ইঙ্গিতে ভাইয়াকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ভাইয়া আমার কোনো কথার পাত্তা দেয়নি। আমি একটু অবাকই হলাম, ভাবি কত বিশ্বাস করে ভাইয়াকে, অথচ ভাইয়া ভাবির বিশ্বাসের অমর্যাদা করছে। এখন আমার কি করা উচিত? আমি কি ভাবির কাছে এগুলো বলবো নাকি বলবো না? যদি বলি তাহলে ভাবির বিশ্বাস ভেঙে যাবে, ভাবি অনেক কষ্ট পাবে, তাদের সংসারে একটা অশান্তি সৃষ্টি হবে। এখন আমি বুঝতেছি না আমার কি করা উচিত। আবার আমি তৃতীয় ব্যক্তি হয়ে যদি এগুলো বলতে যাই, যখন তারা আবার মিলে যাবে, তাদের সংসারে সকল অশান্তি দূর হয়ে যাবে, তখন তৃতীয় ব্যক্তি হিসেবে আমার একটা খারাপ বদনাম হবে, আমি খারাপ হয়ে যাব তাদের কাছে। আমার এখন বুঝে আসছে না আমি কি করব। আমি জানি ভাইয়া ভাবিকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে যাবে না, কিন্তু তাহলে কেন শুধু শুধু একটা মেয়ের সঙ্গে রিলেশনে জড়াচ্ছে? এত কিছু আমার মাথায় আসলে ঢুকতেছে না, আমি কি করব আমি বুঝতেছি না। তাই ভাবলাম বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমাকে একটা সুপরামর্শ দেন, আমার কি করা উচিত, কি করলে আমি এটা থেকে তাদেরকে মানে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবো, তাদের সুন্দর সংসারটা যেন সুন্দর থাকে, হ্যাপি থাকে, ভালো থাকে, সেই চেষ্টাটা আমি করতে চাই। আমাকে একটা সুপরামর্শ দেন।